চাঁপাইনবাবগঞ্জের আজমতপুর সীমান্ত থেকে দুইটি বিদেশি শুটারগান ও ৯ রাউন্ড গুলি উদ্ধার করেছে বিজিবি। বৃহস্পতিবার ৯ জানুয়ারি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ১৯ বিঘা এলাকার একটি আমবাগানে অভিযান চালিয়ে মালিকবিহীন অস্ত্র ও গুলি উদ্ধার করে ৫৯ বিজিবি ব্যাটালিয়ন। অস্ত্রগুলো ভারত থেকে আনা হয়েছে বলে জানানো হয় বিজিবির পক্ষ থেকে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এসব তথ্য নিশ্চিত করেন।
মামুন সাহেব।
এ লক্ষ্যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক দ্রব্যাদির চোরাচালানের সমূহ সম্ভাবনা থাকায় বর্ডার গার্ড বাংলাদেশের সম্মানিত মহাপরিচালক মহোদয় চোরাচালান বন্ধে আমাদেরকে জোর নির্দেশনা প্রদান করেন। প্রেক্ষিতে গত ৮ই জানুয়ারি ২০২৬ তারিখে আনুমানিক রাত ৯টা ৪০ ঘটিকায় আজমতপুর বিওপির একটি চৌকস টহল দল দায়িত্বপূর্ণ এলাকায় অভিযান পরিচালনা করে ১৮২/৩S হতে আনুমানিক ৪০০ গজ বাংলাদেশের অভ্যন্তর হতে মালিকবিহীন দুইটি বিদেশি ওয়ান শুটার ও ৯ রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হয়। প্রাথমিকভাবে উদ্ধারকৃত অস্ত্রগুলি দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বিঘ্নিত ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে।
ভাই।
তাও এটা মোটামুটি।